একটা ipl সিজনে চুয়ান্নর অ্যাভারেজে সাতশো উনষাট রান করার পরে বেশিরভাগ ব্যাটারই তার পারফরমেন্স নিয়ে সন্তুষ্ট থাকবে, কিন্তু sai sudharsan সে বেশিরভাগ ব্যাটারদের মধ্যে পড়েন না। এবারের ipl এ এত ভালো পারফরমেন্স করার পরেও তিনি বলেছেন যে টি টোয়েন্টির ব্যাটার হিসেবে আমাকে আরো ইমপ্রুভ করতে হবে। এটাই হচ্ছে sai sudharsan, যিনি সবসময় শুধু এটাই দেখেন যে কিভাবে নিজেকে আরো ইমপ্রুভ করা যায়, আরো বেশি কঠিন ট্রেনিং করা, নেটে অনেকক্ষণ ধরে ব্যাটিং প্র্যাকটিস করা, এগুলো হচ্ছে তার নেশা। অনেক সময় তো এমনও হয়েছে যে তার কোচ তাকে জোর করে টেনে নেট থেকে বের করে নিয়ে যাচ্ছেন। প্রতিটা নেট সেশনে সে কিছু না কিছু শেখার চেষ্টা করে, নিজেকে প্রতিনিয়ত ইমপ্রুভ করার এক অসম্ভব খিদে রয়েছে তার মধ্যে। ইংলিশে একটা কথা আছে না, lost in his own perfection, Sai সুদর্শনের ক্ষেত্রে এই কথাটা একদম পারফেক্ট। তার রাজ্য দলের ক্যাপ্টেন আর গুজরাট টাইটান্সের সতীর্থ সাই কিশোর তাকে নিয়ে বলেন যে নেট সেশন আর প্র্যাকটিস নিয়ে সে একদম ধার্মিক, প্র্যাকটিসের জন্য তো সে একদম পাগল। দুই হাজার একুশ থেকে দুই হাজার বাইশ তার মধ্যে বিরাট পরিবর্তন, আবার দুই হাজার বাইশ থেকে তেইশ আরো বেশি পরিবর্তন, আর এরকম করে প্রতিটা বছর নিজেকে আরো ভালো করার যে তাগিদ, ওটাই ওর মধ্যে সবচেয়ে আকর্ষণীয় বিষয়। মডার্ন ডে ক্রিকেটে ভালো পারফর্ম করার জন্য শুধুমাত্র ভালো ব্যাটিং করলেই হবে না, তার সঙ্গে ফিটনেস থাকাটাও জরুরি। তাই ফিটনেসের প্রতিও sai sudharsan খুবই পরিশ্রমী। এখন তার বডি একদম ফিট, কিন্তু সবসময় এরকম ছিল না। দুই হাজার উনিশ সালে তামিলনাড়ুর আন্ডার নাইনটিন টিম থেকে বাদ পড়ার পরে সে প্রচুর কেঁদেছিল। সেই সময় তার বডির শেপটা এখনকার মতো ফিট ছিল না। এই জিনিসটাকে অ্যাকসেপ্ট করে সে তার ফিটনেস নিয়ে কাজ শুরু করে। শুরুতে সে তার মায়ের সাথে কাজ শুরু করে, যিনি একজন স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশনিং কোচ এবং তামিলনাড়ুর হয়ে ভলিবলও খেলেছিলেন। এক্ষেত্রে তার বাবারও গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তার বাবা উনিশশো তিরানব্বই সালে এশিয়ান গেমসে দৌড় প্রতিযোগিতায় ভারতের প্রতিনিধিত্ব করেছিলেন। করোনার সময়ে ফিটনেস বজায় রাখাটা তাদের একটা ফ্যামিলি অ্যাক্টিভিটি ছিল এবং এটা করতে করতে তার একটা নেশায় পরিণত হয়ে যায়। এরপর থেকে তার ফিটনেসের প্রতি তিনি পুরোপুরি মনোযোগী। ক্রিকেটের প্রতি তিনি একদম দৃঢ় সংকল্প। ইংল্যান্ডে কাউন্টি cricket খেলার পরে সেখান থেকে তিনি অনেকগুলো ডিউকস বল নিয়ে আসেন ভালো মতো প্র্যাকটিস করার জন্য। প্রথম টেস্ট ম্যাচে আমরা তাকে দেখেছিলাম ড্রেসিং রুমে বসে কখনো বলের সিম দেখছেন, আবার কখনো বা খাতায় কিছু লিখছেন। ট্যালেন্ট তো অনেকেরই থাকে, কিন্তু সেটা নিয়ে যে কঠোর পরিশ্রম করে সেই সাফল্য পায়। তাই sai সুদর্শনের এই কঠোর পরিশ্রম, নিজেকে আরো ইমপ্রুভ করার নেশা আর ব্যাটিং এর প্রতি এত পাগলামি দেখে আমার মনে কোনো সন্দেহই নেই যে ভবিষ্যতে তিনি ভারতের হয়ে একজন বড় তারকা হবেন। sai সুদর্শনের ব্যাটিং আপনার কেমন লাগে আর তার ক্রিকেটিং ক্যারিয়ার নিয়ে আপনার কি মন্তব্য? আপনার কি মনে হয় যে সে কতদূর এগোতে পারবে? কমেন্টে অবশ্যই জানাবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।